আসানসোলে অবৈধ কাঠগোলায় বন দপ্তরের জোরদার অভিযান, বিপুল পরিমাণে বাজেয়াপ্ত কাঠ। পশ্চিম বর্ধমানের লালগঞ্জের আসানবনি মোড়ে অবস্থিত একটি অনুমোদনহীন কাঠগোলায় বুধবার বিকাল থেকে বন দপ্তরের তরফে ব্যাপক অভিযান চালানো হয়। এই অভিযানে বিপুল পরিমাণ অবৈধ কাঠ এবং গাছের গুঁড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। Divisional forest officer doctor Anupam Kha ফোনের মাধ্যমে জানান যে এই কাঠগড়টির কোনো বৈধ সরকারি অনুমতি নেই। মালিককে একাধিকবার নোটিশ দেওয়া সত্ত্বেও তিনি তার আমলে নেননি, যার ফলে বন দপ্তরের কঠোর পদক্ষেপে নামতে বাধ্য হয়েছে। অভিযানে সরিষাতলী এবং গৌরান্ডি বিট অফিসারদের পাশাপাশি রেঞ্জ অফিসার এবং বনকর্মীরা উপস্থিত ছিলেন। সূত্রের খবর, বিপুল পরিমাণে অবৈধ কাঠও বাজেয়াপ্ত করা হয়। তবে এই অভিযান প্রসঙ্গে কিছু মন্তব্য করেনি বিট অফিসার থেকে বনকর্মীরা। তবে এই প্রসঙ্গে নুনি গ্রাম পঞ্চায়েতের প্রধান মাধব তেওয়ারি বলেন, পঞ্চায়েত থেকে বর্তমানে কোনো অনুমতি এই কাঠগোলার জন্য নেওয়া হয়নি। তবে পূর্বে যদি কোনো অনুমতি দিয়ে থাকা হয় তা সেটা জানা নেই।
না, আপনি তো মোটামুটি আছেন না?
আপনি তো বিট অফিসার।
হ্যাঁ, আমি বিট অফিসার।
হ্যাঁ, তো কি এই
এইগুলো কাঠগুলো কোথা থেকে
কি বিষয়টা একটু বলবেন?
আমাদের যেরকম নির্দেশ আছে সেই অনুযায়ী কাজ করছি।
তো কোনো কাগজপত্র কি দেখাতে পেরেছে?
এখন অবধি তারা
আমি বললাম তো, আমাদের যেটুকু নির্দেশ আছে সেই অনুযায়ী কাজ করছি।
তো মিলটার কি কোনো কাগজপত্র আছে এখন
এখন অবধি কিছু পেয়েছেন?
আমার বাইট দেওয়ার অধিকার নেই।
না, মানে জাস্ট আমি কথা বলছি।
না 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 না, বাইট দেওয়ার আমার অধিকার নেই।
না, আপনি তো এখানকার আপনি তো এখানকার বিট অফিসার।
হ্যাঁ, আমি এখানকার বিট অফিসার।
তো এই যে কাঠগুলো সিজ করছেন, বিষয়টা কি একটু বলুন।
একটু বিষয়টা বলে দিন।
না না, আমাকে বলবেন না, প্লিজ আমাকে বলবেন না। আমার রেঞ্জ অফিসার ছাড়া আমি কোনো রেঞ্জ অফিসার আমাকে না পারমিশন দেওয়া অবধি আমি কিছু বলতে পারি না। এটা আমাদের প্রোটোকল, এটা আমাকে মেনে চলতে হবে।
তো কত কাঠ সিজ হচ্ছে?
কত কাঠ সেটা তো বলতে পারবেন।
কাঠের অনুমানটা?
আজকে শুরু করেছি, কাজটা চলছে। কাজটা শুরু করেছি, কাজটা চলছে।
আপনার নামটা?
ঠিক আছে।
আমি তো ওটা জানি না, এক নম্বর। দ্বিতীয় নম্বর, যে ট্রেড লাইসেন্স করেছে সেই টাইমে যে কেউ ছিল, সেই টাইমে হয়েছে না হয়েছে আমি তাও জানি না। এখন আমি শুনছি যে একটা ওইখানে কাঠমিল আছে। কাঠমিলে এখনো পর্যন্ত আমার কাছে আসেনি, ট্রেড লাইসেন্সও নেয়নি, কোনো কাগজপত্রও নেয়নি।
তো আপনি তো প্রধান, তো এতদিন ধরে আপনি নজর পড়েনি আপনার?
নজর কি, এর আগে একজন করতো, যে করতো সে ট্রেড লাইসেন্স করেছিল। তারপর ও কখন বিক্রি করেছে না করেছে আমি জানি না, কাকে বিক্রি করেছে ওই কাঠমিলটা সেটা আমার জানা নেই।
আপনার নাম?
আমার নাম মাধব দেব।